অবশেষে স্বস্তির বৃষ্টি। বৈশাখের প্রথমেই শিলাবৃষ্টি আরামবাগ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। এদিন বিকেল থেকেই আরামবাগ শহর সহ পাশাপাশি এলাকাগুলিতে বিকেল থেকেই আকাশে ঘন কালো মেঘে ঢাকে, সঙ্গে বেশ গরমও ছিল। তারপরেই শুরু হয় মুষলধারে শিলাবৃষ্টি ও সাথে দমকা হাওয়ার দাপট। আগেই আবহাওয়া দপ্তর এই বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল। বেশ অনেকক্ষণ ধরে এক নাগাড়ে বৃষ্টি চলে। বৃষ্টির দাপটে বিভিন্ন এলাকায় গাছও পড়েছে, এমনটাই খবর আসছে। ঝড়ের ফলে গোঘাটের হাজিপুর চৌমাথা পালপাড়া এলাকায় বাসের ওপর গাছ পড়ে বিপত্তির সৃষ্টি হয়। বৃষ্টির ফলে অনেকটা স্বস্তি হলেও এই শিলাবৃষ্টির জেরে বোরো ধানের জমিতে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে অনুমান করা হচ্ছে। বৃষ্টির জেরে তাপমাত্রার পারদ অনেকটাই কমেছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দেখুন কি অবস্থা চারদিকে।
হ্যাঁ, যেখানে বলছি খুব সাবধান করে দিচ্ছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।